Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালে আমাদের সোনামাকে পুজো দিয়ে। এখন তো দুর্গাপুজো চলছে, দুর্গাপুজোর অনেক অনেক ভালোবাসা। আজ এই দুর্গোৎসবের তৃতীয় দিনে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমাদের শিবের মাথায় জল ঢেলে সমস্ত ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। সকালটা শুরু যদি এরকমভাবে হয় না, তাহলে সারা দিনটা সুন্দর মতো যায়। তাই সকালে আগে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে দিয়ে তারপর অন্য কাজ করব। আজকে আমার শাশুড়ি মা বাড়ি নেই, তাই আজকে আমাদের পুজোটা আমিই দিলাম। আর আজকে রান্না করছি ভাত, ডাল, জলপাইয়ের ডাল করছি, আর হচ্ছে পেঁপের তরকারি, আলু পেঁপের তরকারি। কারণ হচ্ছে রাতের বেলা এখন পুজোতে অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে, তাই দুপুরের লাঞ্চটা একদম হালকা পাতলা করছি। দুপুরে কোথাও যাব না। আজ শাশুড়ি মার রান্নাঘরে রান্না করছি, কারণ শাশুড়ি মা নেই, নিচে কেউ নেই, তার জন্য ঘরে পাহারা তো দিতে হবে। ঠাকুমা শাশুড়ি আছে, ঠাকুমা শাশুড়ির সাথে বক বক করতে করতে চটজলদি রান্না বান্না করে রেডি হয়ে যাব ঠাকুর পুজো দেখতে। কারণ মধ্যবিত্ত সংসারে একবেলা ভালো মন্দ খাওয়া হয় আর একবেলা হালকা পাতলা। পুজোতে সব সময় ভারী খাবার খাওয়াটাও ঠিক না। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, একদিন খরচা করে পরের দিন ভাবি কী হবে, তাই এই এরকমই হালকা লাঞ্চ করে নিয়েছি। করে সন্ধেবেলা পরিবার নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কত ভালো লাগছে দেখো। আর প্যান্ডেলে এই সুন্দর জায়গা, এর এইখানটা এত সুন্দর সাজিয়েছে আর এত মেলা বসেছে। আমার সোনা তো ওইটা চাপবে বলে রেডি হচ্ছিল। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গেছি, রাস্তার কত ভিড়। তোমাদের সঙ্গে রাস্তাটাও আমি একটু শেয়ার করে নিলাম। আর এই পুজোর মরশুমে রাস্তাতে যেতে না কি ভালো লাগে, কারণ হচ্ছে এত লোকজনের ভিড়, কত সবাই নতুন জামা পরে জুতো পরে সব যাচ্ছে, এটাও দেখতে দারুণ লাগে। আর কিছু ঠাকুর তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার সোনা আর হাঁটতে পারছে না, ওর বাবার কোলে উঠে পড়েছে। আর এইটা না, এই যে আইসক্রিমটা পাওয়া যায়, রোলার আইসক্রিম, আমার খুব পছন্দের। তাই রাস্তায় যেতে যেতে দেখে মনে হলো যে খাবো, যেখানেই দেখতে পাই আমি খাই। আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে মিলিটারি কলোনির ঠাকুরটা দেখে নিই। এত সুন্দর জাঁকজমক করছে, আলোয় আলো। আমার না এই আলোয় আলো যে প্যান্ডেলগুলো হয় না, দারুণ লাগে। ওই একদম ঝিমঝিমে প্যান্ডেল ভাল লাগে না, বেশ চারিদিকটা আলোয় আলোকিত হয়ে থাকবে, তবেই তো রাত্রেবেলা ঠাকুর দেখে মজা। কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, তোমরা উপভোগ করো প্যান্ডেলটা। এখন বক বক করলে ভালো করে দেখতে পারবে না। দেখো দেখো কত সুন্দর হয়েছে, আমরাও দেখি।
প্যান্ডেলের আর একটা উল্লেখযোগ্য প্যান্ডেল দেখো, এটাও কত সুন্দর হয়েছে। প্রতিবার এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল করে, এখানেও সুন্দর হয়েছে। এই পুরো রাস্তাটা জানো বাড়ি থেকে পুরোটা আমার সোনা হেঁটে এসেছে। পুরো আমাদের ব্যান্ডেল মোড় থেকে, ব্যান্ডেল চেকপোস্ট থেকে যতগুলো ঠাকুর হয়েছে আমার সোনা একদম হেঁটে হেঁটে দেখেছে। এত ছোট বাচ্চা হয়ে এত হাঁটতে পেরেছে, আমরা তো মানে ভাবতে পারিনি যে এতটা হাঁটবে ওর বাবার সাথে। যাই ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মাকে কেন্দ্র করে, মা ছোট থেকে বড় করে, তারপরে আবার বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়, এই কেন্দ্র করেই এই প্যান্ডেলটা হয়েছে। এত সুন্দর, এত সুন্দর হয়েছে। আগেরটা মিলিটারি কলোনির ঠাকুর ছিল, আর এটা হচ্ছে বলাগড়ের প্যান্ডেল। তোমরা প্যান্ডেলটা উপভোগ করো, বেশি বকবক করছি না কিন্তু, ঠিক আছে?
আরও একটা প্যান্ডেল দেখো, কত সুন্দর প্যান্ডেল, একদম চোখ ধাঁধানো প্যান্ডেল। আমাদের ব্যান্ডেলে যে এত ভালো ভালো প্যান্ডেল হয়েছে না, আমরা কোথাও যাইনি, চুঁচুড়াও যাইনি জানো। চুঁচুড়ায় তো মহেঞ্জোদড়ো করেছে, হরপ্পা মহেঞ্জোদড়ো, তাও আমরা যাইনি। আমি বলেছি রোজ আমরা এই ঠাকুরই দেখবো, এত সুন্দর হয়েছে, কোথাও যাওয়ার দরকারই নেই। আর এত নো এন্ট্রি, এত নো এন্ট্রি, কী করে যাব বলো? আমরা বেরোলাম টোটো নিয়ে, সব জায়গায় নো এন্ট্রি। এত বক বক করলে প্যান্ডেলটা দেখতে অসুবিধা হচ্ছে তো তোমাদের বলো? তোমরা প্যান্ডেলটাই দেখো।